মালগুলো আছে সব কাজের মাল আছে, আমরা একটা একটা করে খুলে দেখাবো। এই যে মালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে পুরাই আরি, সামনে পিছনে উপরে নিচে সব জায়গায় আরি, যেটার প্রাইস অনলি 800 টাকা, অনলি 800 টাকা। এটা ওই ডিজাইনটা, যেহেতু আমরা এটা খুলতে পারবো না, যে কাজের মালগুলি খুলবো আর অন্য মালগুলি খুলবো না, যেগুলি সবসময় সারা বছর যেটা আমাদের চলে এবং নতুন আগে নতুন মাল চলে আসে, এগুলি কিন্তু সারা বছর নতুন ডিজাইন আসে, নতুন। এই যে যেটা একেবারে নতুন কুসেক আসছে, যেটা দাম কমে এখন মাত্র 450 টাকা। এগুলি প্রাইস, প্রত্যেকের প্রাইস কিন্তু 450 টাকায়। আমার হাতা সামনে পিছনে হাতা সব জায়গায় কিন্তু তোমার যে সিকোয়েন্স প্লাস আরি করা, যেটার প্রাইস অনলি 450। এগুলো কাপড় আর যা আছে সবই কাজের মাল আছে, যেহেতু ঈদ কালেকশন, ঈদের মধ্যেও কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু সব মালই কাজের মাল। এগুলো কিন্তু প্রত্যেকের প্রাইস অনলি 450, 450। এই যে কালারগুলো প্রত্যেক, এই তোমার বেগুনি, হলুদ প্লাস হলো যে পেস্ট প্লাস মিষ্টি, চারটে কালার সমান এই যে কোসেক এই মালগুলি কিন্তু বাংলাদেশের সবচেয়ে জমজম, সবচেয়ে সুপার ডুপার হিট কালেকশান, যেগুলি প্রাইস তোমরা অন্যান্য আদার্স মার্কেট বা আদার্স যে কোনো দোকানে যাও, যে কোনো দোকানে গেলে তোমরা কিন্তু একমাত্র পাবা 600 700 টাকা, 700 টাকার নিচে এক টাকা কমে পাবো না। আমরা কিন্তু দিচ্ছি 50 টাকা, মাত্র 450 টাকায়। এই যে কালার, এগুলো একমাত্র মানে একেবারে অরিজিনাল জমজম। এই যে কালারগুলি দেখো একেবারে পাকিজা কালেকশান, যেগুলোর প্রাইস হলো অনলি জমজম কালেকশান, কিন্তু পাকিজা ডাইংয়ে করা, যেগুলো প্রাইস অনলি 650, 650 টাকা। এই যে দেখো আরেকটা হচ্ছে তোমার কাশ্মীরি বুটিক্স, যেগুলি কাশ্মীরি বুটিক্স বা চিকেন বুটিক্স, যে ইন্ডিয়ান চিকেন বুটিক্স, যেগুলো প্রাইস অনলি 950, 950। বাটি এই বাড়িটা কিন্তু সচরাচর আগে কখনোই হয়নি, এটা কিন্তু একেবারে কুমিল্লা বাড়ি, যেগুলো কুমিল্লা থেকে আগত, ঢাকায় এসে নিয়ে হতো, যেগুলো প্রাইস অনলি 500 টাকা, অনলি 500। এটার দামও 500 টাকা। এটা কিন্তু তোমার বিভিন্ন কালারের ডিজাইন, আর এটাও কিন্তু তোমার অন্য লাইট কালারের মধ্যে, আগে কিন্তু সব ডিপ কালার ছিল, কিন্তু সব লাইট কালার। এগুলোর প্রাইস অনলি 500 টাকা, প্রত্যেকের প্রাইস কিন্তু 500 টাকা। এগুলো সেলোয়ার, ওড়না, বডি সবই 2.5 গজ। এটার মধ্যে 480 টাকা আছে, 450 টাকা আছে, কিন্তু এই কোয়ালিটি পাবো না। আর এটা হলো তোমার বেক্সি বাটি, যেগুলোর প্রাইস হলো অনলি 520 টাকা, আমরা মাত্র 520 টাকা দিচ্ছি। উন্না, সেলোয়ার, বডি সবই কিন্তু বড়, উন্না, সেলোয়ার, বডি সবই কিন্তু বড় বড় বাটি ঢুকলো। আর এই যে দেখো এটা কিন্তু রাঙ্গুলি, রাঙ্গুলি যেগুলোর প্রাইস অনলি 700 টাকা, রাঙ্গুলি 700 টাকা। আর এই যে এটা কিন্তু তোমার জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান মামা কটন, জয়পুরি বলা হয়, মামা কটন বলা হয়, যেগুলো প্রত্যেকের প্রাইস হলো অনলি 520 টাকা, অনলি 520।
রেখে দেন। এটা কত?
বিন্দু বুটিক্স, অরবিন্দু বেক্সি বাটিক, যেটা দেখো এটা কিন্তু প্রস্থ কিন্তু 2.5 গজ, লং যেরকম লং হবে প্রায় 48 ইঞ্চি লং হবে, আর প্রস্থটা হবে প্রায় 60 ইঞ্চি। যারা বাংলাদেশ তোমার যে চলন, দেখো ওনাটা কিন্তু পুরো 5 হাত লম্বা হয়, যে ওনাটা বেক্সি বাটিকের ওন্না কিন্তু একেবারে চাদরের মতন, প্রত্যেকটা ওন্না কিন্তু চাদরের মতো থাকে। আর সেলোয়ার কিন্তু প্রত্যেকের হাতা কিন্তু প্রত্যেকটা বাটিকের হাতা আলাদা থাকে। সেলোয়ার কিন্তু প্রত্যেকটা কিন্তু 2.5 গজ থাকবে সেলোয়ার। আর সেলোয়ার কিন্তু 2.5 গজ থাকলে হবে না, সেলোয়ারের সিকোয়েন্স বিবেক,
আপনার একজন কমেন্টে জানাইছি এটা প্রাইস কত কিন্তু মহিলা ওর মনে হয়।
হ্যাঁ বিবেক সিকোয়েন্স, হ্যাঁ বিবেক সিকোয়েন্স, যেগুলো প্রাইস অনলি 850 টাকা। এটা কিন্তু তোমার অল বডি, সামনে পিছনে পুরোটা কিন্তু সিকোয়েন্স। পিছনে এই যে পিছনের অংশটা, পিছনে সামনের অংশ যেরকম, তোমার পিছনের অংশটা ঠিক একই রকম, এবং হাতার মধ্যে, হাতার অংশটা কিন্তু, হাতার অংশের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, যেটার প্রাইস অনলি 850। এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল, এটা কিন্তু তোমার ছোট্ট ফুলের মধ্যে সিকোয়েন্স করা হয়েছে, আঁকা বাঁকা সিকোয়েন্স করা হয়েছে, যেটার প্রাইস অনলি 850, অনলি 850। এটা সামনে পিছনে, আর এগুলো মূলত থ্রি পিস, প্রত্যেকটাই থ্রি পিস, সামনে পিছনে, সামনে পিছনে কাজ আছে, সামনে পিছনে কাজ এবং হাতার মধ্যে কাজ আছে। এবং উন্নাটা দেখে এই যে কালারগুলি দেখো, এগুলো প্রত্যেকটা উন্না এবং সেলার বডির মধ্যে কাজ আছে, প্রত্যেকটা উন্না সেলার বডিতে কাজ রয়েছে। হ্যাঁ, এই যে উন্নাটা কিন্তু প্রত্যেকটা উন্না কিন্তু পাঁচ হাত হয়ে থাকে। এই উন্নাটা কিন্তু খুব সুন্দর উন্না এবং বডিটাও খুব সুন্দর। বডির মধ্যে যেহেতু অনেকে তোমরা ছোটো ফুল চাও, কিন্তু এই যে থ্রি পিসটার মধ্যে, ওই থ্রি পিসটার মধ্যে প্রত্যেকটা ছোটো ফুল দিয়ে কিন্তু করা হয়েছে এই থ্রি পিসটা। খুব সুন্দর একটা থ্রি পিস, যেটা প্রাইস অনলি 850। এই মালটা কিন্তু একেবারে নতুন, ঈদের পরে কিন্তু, ঈদের আগে কিন্তু এই মালটা করতে দেওয়া হয়েছিল, কিন্তু ঈদের আগে কিন্তু আমরা করতে পারিনি, যে কারণে ঈদের পরে কিন্তু এই মালটা নামাতে হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ফুলের মতো করে কিন্তু প্রত্যেকটা মাল করা হয়েছে, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি 900 টাকা। কারণ যে এটার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, হাতার মধ্যে সামনে যেরকম প্রায় পিছনের প্রায় একই রকম। আর হাতাটা দেখো, হাতারও কিন্তু সিকোয়েন্স করে দেওয়া আছে। আর অন্যটা পুরো পাঁচ হাত, যেটা প্রাইস অনলি 850। আর এই যে দেখো, এই চারটা কালার আছে, এই চারটা কালার। এই যে দেখো, অনেকে বলো যে তোমার যে বোর্ডিং মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বোর্ডিং। আর এটা কিন্তু পুরাটাই কিন্তু সুতার কাজ করা, এগুলো সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, এগুলো ইন্ডিয়ান বোর্ডিং করা। হ্যাঁ, যেগুলো প্রায় অনলি 750 টাকা, অনলি 750। হ্যাঁ, এই দেখো ফুল বডিটা কিন্তু একেবারে ইন্ডিয়ান কাজ করা, প্রত্যেক ইন্ডিয়ান কাজ করা। এখানে কিন্তু তোমার দেখো এই যে এই মালটা কিন্তু বোর্ডিং, প্রত্যেকটা কিন্তু বোর্ডিংয়ের কাজ করে দেওয়া আছে, আর নিচে কিন্তু বোর্ডিং দেওয়া আছে, যেগুলোর প্রাইস অনলি 750, অনলি 750। এগুলি কিন্তু তোমার, এগুলি তোমার ইন্ডিয়ান টিস্যু কাপড়ের উপরে কিন্তু তোমার সিকোয়েন্সে কাজ করা থাকে, মূলত সুতি, যেটার প্রাইস অনলি 750, অনলি 750 টাকা। এটা তোমার 4 থেকে 5টা কালার, এই একটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। এগুলোর প্রাইস অনলি 750, পাতার প্রাইস 750 টাকা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই মালটা কিন্তু মানে সম্পূর্ণভাবে তোমার একেবারে তোমার প্রত্যেক অল বডি জুড়ে কিন্তু আড়ির কাজ দেওয়া আছে। আগে যেমন পাতলা আড়ির কাজ ছিল, এখন কিন্তু পুরোপুরি কিন্তু ঘন আড়ির কাজ দেওয়া আছে। নিচের অংশ কিন্তু ফুল ফল এগুলো দিয়ে কিন্তু নিচের অংশটা সাজানো আছে। আর হাতার অংশ, হাতাটা কিন্তু তোমার, হাতার অংশটা কিন্তু তোমার যে ইন্ডিয়ান কোষের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান কোষের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর আমরা ওড়নাটা কিন্তু দিয়েছি, এটা কিন্তু পুরোপুরি আমরা সুতি দিয়েছি, যেটা পুরোপুরি সুতি। আর ওড়নাটা কিন্তু আমরা, হ্যাঁ ওড়নাটা দেখো, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ, যেগুলোর প্রাইস অনলি 580 টাকা, অনলি 580 টাকা, অনলি 580 টাকা। হ্যাঁ, এই ঈদের সবচেয়ে আকর্ষণীয় একটা মাল হলো এটা। এটা হচ্ছে তোমার পুরোপুরি ইন্ডিয়ান সুতি থ্রি পিস, যেটা তোমার অল বডিতে কাজ, অল বডিতে কাজ প্লাস হলো যে এই যে দেখো যে নিচের অংশ কিন্তু পুরাটাই কিন্তু বোর্ডিং কাজ করে খুবই সূক্ষ্মভাবে কাজ করে দেওয়া হচ্ছে। এই মালটা মানে ক্যামেরায় যতটুকু সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হলো বাস্তবে, যেটার প্রাইস অনলি 1200 টাকা। আর এই যে হাতার অংশটা কিন্তু পুরা একেবারে সুতি, গরমে একমাত্র ঈদের পরে কিন্তু এই মালগুলো কিন্তু আমদানি করা হয়েছে। দেখো দুই হাত ধরে কীভাবে ওটাকে টেনে দাঁড় করিয়েছে, একেবারে মনে হয় যে একটা মূর্তির মতো। দেখো যেটা প্রাইস অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। এটা তো সুতির সেলন, যেটা প্রাইস অনলি 1200। হ্যাঁ হ্যাঁ, যে এগুলি কিন্তু তোমার দেখো যে দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা কাজ আছে, আর এখানে কিন্তু তোমার প্রত্যেকটা অন্যায় কিন্তু কাট ওয়ার্ক করা কাজ। আর অল বডিতে কিন্তু দেখো যে সূক্ষ্মভাবে একেবারে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এগুলো কিন্তু একেবারে 100% কটন, যেগুলো প্রত্যেক প্রাইস অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। এই যে এটার মাঝে এটা চারটা কালার আছে, এই একটা কালার দেখো, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার আছে। আর যেটা প্রাইস অনলি 1200 টাকা। ওই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আরেকটা ডিজাইন, ওই ডিজাইনে কিন্তু পুরাটার মধ্যে কিন্তু মানে যে ফুল দেওয়া আছে, পুরাটা ফুল দেওয়া আছে, গলার অংশ সহ, গলার অংশ বাদ দিয়ে পুরাটাই ফুল, প্লাস নিচের অংশে কিন্তু তোমার বোর্ডিংয়ের কাজ দেওয়া আছে। দেখো বোর্ডিংয়ের কাজটা কিন্তু খুবই দুইটার যে ডিজাইনের মধ্যে কিন্তু বোর্ডিংয়ের কাজগুলো খুবই সূক্ষ্মভাবে দেওয়া আছে। যেহেতু ইন্ডিয়ান মালের প্রত্যেকটা মাল কিন্তু একেবারে নিখুঁতভাবে প্রত্যেকটা মানে এমব্রয়ডারি করা হয়েছে, যেটা প্রাইস অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। আর সামনে ওড়না, এই যে দেখতে পাচ্ছ ওড়নাটা কিন্তু পুরোপুরি কাটক করা প্লাস হলো ওনারা কিন্তু পুরো 5 হাত লম্বা, অন্য পাঁচ একেবারে 100% কটন, যেগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 1200 টাকা, অনলি 1200 টাকা। আর এই যে কালারগুলো দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে চয়েসফুল কালার, যেটা প্রাইস অনলি 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার বর্তমানে কিন্তু কুসেকের মধ্যে সবচেয়ে মানে গরমের সবচেয়ে আরাম হলো কুসেক। এটা কিন্তু তোমার দেখতে দেওয়া যায় এটা সাবরি কাপড়, এটা কিন্তু তোমার অনেকে ট্যাটন মনে করতে পারে, এটা কিন্তু সাবরি, ইন্ডিয়ান সাবরি কাপড় বলা হয়তো, যেগুলো বর্তমানে সুপার ডুপার হিট একটা কালেকশন, যেগুলো প্রাইস অনলি 450, অনলি 450। আর এটা সামনে পিছনে অল ওভার কাজ, সামনে পিছনে হাতাশ অল ওভার কাজ, অল ওভারে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, যেটা প্রাইস অনলি 450, অনলি 450 টাকা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ মানে এটা ওনাটা কিন্তু পুরোপুরি কিন্তু 400, পুরোপুরি কিন্তু 5 হাত, এবং ওনার প্রত্যেকটা ওনায় কিন্তু কাজ করা। বলতে পারো আগে আরি কাজ কিন্তু অনেক ওনার মধ্যে চিকন আরির কাজ থাকে, কিন্তু আমাদের যে ওই পোশাকের মধ্যে কিন্তু মোটা মোটা আরির কাজ দেওয়া আছে, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি 400, অনলি 450 টাকা। এটা কালার হলো এই যে দেখো, এটা কিন্তু চারটে, এই কালারগুলি, এটা পাঁচটা কালার আছে, যেটা প্রাইস অনলি 450। যে আইটেম আসছে, যেহেতু সব কাজের মাল আসছে, লাস্ট আইটেম হলো এটা। এটা কিন্তু তোমার যে একেবারে সুতি কাপড়ের মধ্যে তোমার Indian boarding three piece, Indian boarding three piece, এটা কিন্তু হাঁটুর নিচ থেকে শুরু করে একটা এই যে একটা বোর্ডিং, এবং একেবারে নিচের অংশে কিন্তু আমরা পাতা দিয়ে সূক্ষ্ম যে টিস্যুর উপর কিন্তু বোর্ডিং করা হয়েছে, যেগুলো প্রত্যেকের প্রাইস অনলি 750, অনলি 750 টাকা। আর ওড়নাটা আমরা দিয়েছি যে সিকোয়েন্স করা, যেহেতু ওড়নার সিকোয়েন্স না দিলে দাম আরও বেড়ে যাবে, কারণ এগুলো প্রায় 300-400 টাকা গজ। আর এই কালার, এই যে কালারগুলি দেখো, এই যে কালার, এটা কিন্তু চারটে কালার, এই চারটে কালার যেগুলো প্রাইস অনলি 750, অনলি 750। আজকে পর্যন্তই, কিন্তু আমরা যখন নতুন মাল আসবে তখন প্রত্যেকটা নতুন মালের কালার কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।